বিয়ের পরের দিনই যখনই আমি সকালবেলা ব্রাশ ট্রাশ করে ডাইনিং রুমে আসলাম, তখনই ঘুরে ঘুরে দেখতেছি এই বাড়িতে কি আমার সুখ শান্তি ভালোবাসা আদর স্নেহ সম্মান কি পাবো জানি না। আমার স্বামী আমারে খুব ভালোবেসে পছন্দ করে বিয়ে করে আনছে, সবার বিরুদ্ধে যায়। কিন্তু এই কথা ভাবতে না ভাবতেই দেখি আমার পিছন থেকে ননদি এসে গেল এবং আমার স্বামীও রুম থেকে বের হলো। আমার ননদ এসে আমাকে বলল, এই ফকিন্নির বাচ্চা ফকিন্নির মতনই থাকবি, ডাইনিংয়ে বসে খাওয়ার চেষ্টা করবি না, সকাল হয়েছে এখন উঠোন ঝাড় দে, ঘর দরজা পরিষ্কার কর, রান্না করতে যা, বাড়ি ভর মেহমান। আমার স্বামী শুনেও যেন না শোনার ভাব ধরে চলে গেল ড্রয়িং রুমে। যায় তিনি ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে খেয়ে দিয়ে বাহিরে চলে গেল। আমার খুব অবাক লাগলো যে বিয়ের পরের দিনই আমার কথাবার্তা চাই চলন এদের সঙ্গে আমি মিশতেই পারলাম না। আজকে আমার ননদ এই কথা বলল। আজকে এই কথা বলতে পারতো না যদি খালি আমার বাবার অর্থ সম্পদ থাকতো, আর যদি আমার এই সুন্দর চেহারাটা যদি না থাকতো, তাহলে তো আর আমার স্বামী আমাকে পছন্দ করে ভালোবেসে বিয়ে করতো না। যাই হোক, এরকমের ভাবতে ভাবতেই তিন দিন চলে গেল। আমি খুব কান্না করতেছি, কারণ আমার মা নেই। আমার আরও বাড়িতে আরও তিনটা বোন আছে, আমার বাবা আছে, ওরা সেইভাবে রান্নাবান্না কিছুই জানে না, সমস্ত রান্নাবান্না আমি করতাম। আমি ভাবতেছি আমার মা, আমার ভাইকে, আমার বোনকে এবং আমার বাবাকে কে রান্নাবান্না করে খাওয়াচ্ছে, এই কথা মনে উঠলে খুবই কান্না করতেছি। কারণ আমাদের বাংলার প্রকৃতিক একটা ইয়ে নিয়ম আছে যে তিন দিন পরে বাবার বাড়িতে যেতে হয়, কিন্তু তিন দিন হয়ে গেল। আমি আমার শাশুড়ি আম্মাকে বলতেছি আজকে তো তিন দিন হয়ে গেছে, আমি আমার বাবার বাড়িতে যেতে চাই। আমার শাশুড়ি আম্মা বলে উঠল, কি শখে তুমি বাবার বাড়ি যেতে চাও, তোমার বাবা ফকিরনি, খাবার দিতে পারবে না, আমার ছেলে যে অসম্মান হবে। আমার স্বামীকে যেও বললাম, সব কিছু এক চাঁদ যদি সুখে থাকে হাজার তারাই কিছুই করতে পারে না। আমার চাঁদও শত্রু, তারাও শত্রু। আমার স্বামী তো আমার রূপসিয়ারা নিয়ে তার শারীরিক চাহিদা মেটানোর জন্য আমাকে বিয়ে করছে। আমি তো বুঝতেই পারিনি আমার জীবনটা কেন এমন হলো। আমি নিজেও বারবার নিজের প্রশ্ন করতেছি মনের কাছে, কিন্তু বারবার খুঁজে পাচ্ছি না। বুকটা ফেটে যাচ্ছে, চিৎকার করে কান্না করতে পারতেছি না। কান্না করলেও সবার এসে আমাকে বলতেছে জুনো আমাকে সবাই চোখের মানে কি বলবো দাঁতের ভিতরে রাখতেছে, খ্যাস খ্যাস ছাড়া। কাজের মহিলার সাথেও মানুষ এইভাবে ব্যবহার করে না। আমার খুব কষ্ট হচ্ছে ভিতরে ভিতরে। আমি লজ্জা শরম সব কিছু ফেলে দিয়ে আমায় আমার স্বামীর কাছে বলতেছি আজকে তো তিন দিন হয়ে যাচ্ছে, আমি আমার বাবার বাড়িতে যেতে চাই। আমার স্বামী বলে উঠলো, মা বাবা যা বলে সেটাই তুমি সেই নিয়ম মনে চলো, বেশি বোঝার চেষ্টা করবা না। আমি কোনো চুপ করে থাকলাম। আমার শাশুড়ি আমাকে বলে উঠলো, তোমার বাবার বাড়িতে কেউ আসবে না, এই বাড়িতেই থাকা লাগবে, আমি যেদিনকে বলবো সেদিনকে তুমি যাবা।
আমার তোমার বাবার বাড়িতে ফোন করে বলা হয়েছে যেন তোমাকে নিতে না আসে। হ্যাঁ, আমার বাবার বাড়িতে বলা হয়ে গেছে তারা যেন আমাকে নিতে না আসে। আমার বাবা মনে করছে কি যে আমি দরিদ্র, আমার আমার মেয়েটাকে তারা অনেক ভালো লাগ রাখছে, ভালোবাসছে, তাই হয়তো বা আমার মেয়েটা অনেক কষ্টে আসবে থাকবে বিধায় আমার বাড়িতে আসতে দেয়। আমার বাবা বুঝছে ভালোটা, আর আয় পাশতে যে আমার দুঃখের কোনো শেষ নাই। এ করতে করতে প্রায় পনেরো বিশ দিন এক মাসের মাথায় যে আমার স্বামীরও রূপটা চেঞ্জ হয়ে গেল। আমার স্বামীও কথায় কথায় বলে উঠতেছে যে পাশের গ্রামের একটা ছেলে বিয়ে করছে, বাড়ি দেশে, গাড়ি দেশে, আরও কত যত্ন।